বৃহস্পতিবার সকালে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য কলকাতার পাম এভিনিউতে নিজের বাসভবনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেখানে গিয়ে প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে ফুলের মালা দিয়ে শেষ শ্রদ্ধা জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তিনি তার পরিবার বর্গকে সমবেদনা জানান। এরপর তিনি সড়ক পথে কলকাতা থেকে ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। একইভাবে ঝাড়গ্রাম জেলার বালিভাষা লোধাগুলি এলাকায় রাস্তার দুধারে দাঁড়িয়ে বহু মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিনন্দন জানান, যার ফলে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে বৃহস্পতিবার রাস্তার দুধারে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো, যার ফলে কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে বৃহস্পতিবার বিকালে সড়ক পথে কলকাতা থেকে ঝাড়গ্রাম ট্যুরিস্ট কমপ্লেক্সের অতিথি নিবাসে উঠে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার বিশ্ব আদিবাসী দিবস উদযাপন অনুষ্ঠানে যোগ দিতে ঝাড়গ্রামে এলেন মুখ্যমন্ত্রী। ঝাড়গ্রাম স্টেডিয়ামে শুক্রবার বেলা 12টার সময় বিশ্ব আদিবাসী দিবসের মূল অনুষ্ঠান। বৃহস্পতিবার বিকালে 4:30-এ ঝাড়গ্রাম ট্যুরিস্ট কমপ্লেক্সের অতিথি নিবাসে ঢোকার মুখে রাজ্যের মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামের প্রাক্তন সাংসদ ডাক্তার উমা সোরেন, গোপীবল্লভপুরের বিধায়ক ডাক্তার খগেননাথ মাহাতোর সাথে দাঁড়িয়ে কথা বলেন। পাশাপাশি মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে দাঁড়িয়ে থাকা মুন্ডা সমাজের সদস্যদের ডেকে নিয়ে তাদের কথা শোনেন, তাদের দাবির পরিপ্রেক্ষিতে আশ্বাসও দেন। সারদাপীঠ স্কুলের সন্ন্যাসিনীরা রাস্তায় অপেক্ষারত দেখে তাদের সাথেও কথা বলেন মুখ্যমন্ত্রী। সরাসরি সেই ছবি দেখছেন ঝাড়গ্রাম থেকে। আজ ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রী, সরাসরি ডেলি নিউজের পর্দায় সেই ছবি। ঝাড়গ্রাম থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ।